চলে গেছে। কই রে জোসনা, জোসনা নেই, কোথায় যে গেছে নেই। ও জোসনা,
হ্যালো, দেখে দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খপার ফুলে, দেখে চোখের কাজলে, হায় আমার ভরা জৈবনে ও গো চ্যাংড়া মেতেছে, আমার ভরা জৈবনে কত পাগল হয়েছে। নাকের নথনি দেখে কানের ঝুমকা, দেখে খপার ফুলে, দেখে চোখের কাজলে, হায় আমার ভরা জৈবনে কত পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত পাগল হয়েছে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধু সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে, দেখি পাতলা কমরে রসগোল্লা গালে, কি পাতলা কমরে রসগোল্লা গালে, ভরা জৈবনে কত পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত পাগল হয়েছে। ও দাদু, আরে কইছি যে তুমি কখানে গেছিলা?
কি কও? ও আমি হাত ধরতে গেছিলাম।
ও হাফ ধরতে গেছিলা?
হ
ইস, কখন আইসো? এখনই?
হ্যাঁ, তোকে আমি সারা পাড়া খুঁজে খুঁজে চলে আসলাম।
তাই বুঝি।
হ্যাঁ, কোথাও খুঁজে পেলাম না।
কইছি দাদু,
কও।
তুমি তো হাফ খেলা কইরে আইলা, কইছি যে আমার আমার জন্য কিনে আইসো দাদু?
হ, তোমার জন্য, তোমার জন্য আবার কি নিয়ে আসবো?
হ্যাঁ
ভালো জিনিস নিয়ে এসেছি।
তাই বুঝি।
হ,
কই দাদু দাও না দাদু, দাদু ভালো আ
আর দাঁড়াও দাঁড়াও, বলছি দেব।
দিবা?
ঘটনা হলো, তুমি আমার নাতনি, তুমি আমারে যদি মনকে খুশি করতে পারো সব খুলে তোমাকে উজাড় করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ বুইরা রে কি কয় রে, হায় হায় রে, তোমার মন খুশি করে রাখবো তাই বুঝি।
হ্যাঁ হয় হ্যাঁ,
ও কি মন খুশি করে রাখবো দাদু, কি মন খুশি করে রাখবো
কি হলো? বেশ সুন্দর করে আমার মনকে খুশি করাতে হবে।
তাই বুঝি।
হ্যাঁ
ঠিক আছে দাদু, আমারে দিবা তো?
হ্যাঁ দিব তো বললাম।
তাই বুঝি।
হ্যাঁ হ্যাঁ
কিনে নিয়ে আইসো, ঠিক আছে তো? ঠিক আছে। ও রানী সালাম বাড়ি বানামটি আমার জ্যোৎস্না ভানু রানী সাপ খেলা দেখা।
বাবা
ও রানী সালাম বাড়ি বা নামটি আমার জ্যোৎস্না ভানু রানী সাপ খেলা দেখা। ও রানী ও ঘাটেতে রান্না করি, আরে ঘাটেতে মোদের সুখের সীমানা। পথে ঘাটে লোক জমায় আমরা সব খেলা দেখা, ও মোদের সুখের সীমানা। নামটি আমার জ্যোৎস্না ভানুরানী সব খেলা দেখা। ও মোদের আরে দেখা দেখা,
বাবা
আরে হো পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা। লাগলো মতি রঙের খেলা, সেখানেতে আহা রঙের মেলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা। আরে আইসো আইসো কাল নাগিনী, দেখাও সাপের খেলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, দিমু দুধ কলা রে। আরে আইসো আইসো কাল নাগিনী, দেখাও সাপের খেলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, দিমু দুধ কলা রে। আরে হো পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা। লাগলো মতি রঙের খেলা, সেখানেতে রঙের মেলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, ইয়ারে হো পাহাড়িয়া সাপের খেলা, ইয়ারে হো পাহাড়িয়া সাপের। কইছি না দাদু,
হ্যাঁ
কইছি দাদু, এবার এবার আমার একটা জিনিস কইছিলে যে তোর তোর জন্য আইনেছি, দাও দাদু দাও।
হ্যাঁ, কথা দিয়েছি, দেব।
তাই
আচ্ছা বলতো।
ওই নালছুরি তো এনে দিবা তো?
হ্যাঁ
ওই দাদু শুনো একটা কথা কইছি, জানো দাদু, আমি অনেকদিন তো মনে করছি যে কইব কইব, কিন্তু কইবার আর পারি না।
বেশ বলো, বল কি কইবি তাড়াতাড়ি বল।
সে হলো দাদু তুমি আমার হাঁপ ধরা মন্ত্র শিখাইয়ে দাও না।
না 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 না, ওই জিনিস তুই আমার কাছে চাস না।
আ কে? আরে দাদু তুমি যদি না শিখাই দাও তোমার লগে কথাই কইমো না গা, তোমার লগে কথাই কইমো না।
কি? বেশ ঠিক আছে, কথা না কও, তবু আমি তোকে এই হাফ ধরা মন্ত্র আমি শিখবার পারবো না।
ও হাঁপ ধরা মন্ত্র শিখাইব না, ঠিক আছে, তোমার লগে আর কথাই কইমো না গা, যাও গা।
না। ও জোসনা, জোসনা,
হুম কইলাম না আমি তোমার লগে কথা কইমো না।
জোসনা, তুই একবার আমার দিকে তাকিয়ে দেখ।
কি হয়েছে?
কথা দিয়েছি যে একটা জিনিস দেবো, তুই তো চাইছি।
ও
বেশ, যখন তুই আমার কাছে নিয়ে চেয়েছিস তোকে আমি দিব।
তাই, আচ্ছা
হাফ খেলা যত মন্ত্র আমার কাছে আছে তোকে সব শিখিয়ে দেবো।
হ্যাঁ তাই বুঝি দাদু ভালো, আমার ইকে শিখাইয়ে দাও দাদু।
হ্যাঁ বেশ, আবার তোকে আমি শিখিয়ে দিচ্ছি।
ইস দাদু আমি হাত ধরা মন্ত্র শিখিয়ে গেছি গা।
হ্যাঁ শিখিয়ে দিয়েছি।
দাদু আমি আমি এখন তো হাত ধরতে পারবো,
হ্যাঁ পারবি, তবে হ্যাঁ হাত ধরতে যাবি, দেখে শুনে কাজ করবি।
তাই বুঝি? আচ্ছা তাই বুঝি?
হ্যাঁ, অনেক সময় আমাকে হাফ কামড় দেয়, আমি অনেক ওষুধ পরে জানি, খেয়ে বেঁচে যাই। অনেক কিছু তোর বাকি থেকে গেল, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও দেবনি, কিন্তু দেখে শুনে কাজ করবি।
ঠিক ঠিক আছে দাদু।
আমি আমি আবার চান করে আসি, খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে।
হ্যাঁ
বেশ, এসে দুই দাদা নাতি খেয়ে দে, আবার আমি চলে যাব।
ঠিক আছে দাদু।
বেশ, আমি গেলাম।
ইস দাদু আমার এই হাত ধরা মন্ত্র শিখাইছে, একবার হাত ধরে দেখামো গা আমার দাদুকে কেমনি হাত ধরতে পারি কিনা। ইমা এই তো বিন সাইরা গেছে আমার দাদু, দেখি আজকে হাত ধরে দেখামো গা আমার দাদুরে।
এই জঙ্গলে যাই, এখানে বুদ্ধি ওই হাঁপ। হুম, এখানে হাঁপ আছে। দাদু, আমার এই হাঁপে কামড় দিয়েছে দাদু, কোহানে আছো? আমি সে অন্ধকার দেখতে পাচ্ছি দাদু, আর আমার আমার যে আর ভালো লাগে না দাদু। কোথায় দাদু?
জোসনা, জোসনা কোথায় যে গেল? নাতনা আমাকে ছেড়ে কোথায় চলে গেছে? দেখি তো এখানে খুঁজে আসি কোথায় গেল। ও নাতনি জোসনা, জোসনা, এ কি কে পড়ে রয়েছে রাস্তার মাঝখানে? না জানি এক মেয়ে ছেলে জানো, তার গায়ে হাত দেবো, তাকে ডেকে দেবো। দেখি তো, এই তো, এই তো আমার জোসনা, জোসনা, জোসনা। এই যেন মনে হয় সর্প কামড়াইছে। বেশ বেশ, তোকে আমি মরতে দেবো না। বেশ, আমি তোকে বিন বাজিয়ে আমি জীবিত করে দেবো।